আপনি মানুষটা জীবনে আসার আগে অবধি আমার তেমন কোনো বড়সড় দুঃখ ছিল না। মাঝে মধ্যে সময়ের স্রোতে ভেসে যেটুকু দুঃখ আসতো, তা আবার চোখের জল গড়িয়ে পড়ার আগেই মিলিয়ে যেত। তবে আপনি যে আমার হয়েও হইলেন না, এই দুঃখটা আমার কাছে একটা সমুদ্রের মতো, যার সমস্ত জুড়ে শুধু বিষাদের ঝড়। দুঃখ মানুষের জীবনে একটি অপ্রত্যাশিত সত্য। জীবনে কোনো না কোনো এক সময় এসে মানুষকে দুঃখ আলিঙ্গন করতেই হয়, সেটা যে কোনো কারণেই হতে পারে। তবে পৃথিবীর সমস্ত দুঃখ একদিকে আর প্রিয় মানুষ হারানোর দুঃখ অন্যদিকে রাখলে প্রিয় মানুষ হারানোর দুঃখর পাল্লাটাই ভারী হয়। এই যে হারানোর অনুভূতি কাউকে বোঝানো যায় না, শুধু সে জানে মাঝরাতে চাপা একটা আর্তচিৎকারের কথা, এক অজানা বিষাক্ত অনুভূতির কথা। তবু মানুষ ভালোবাসে, ভালোবাসতে চায়, সমস্ত দুঃখের বিপরীতে একটা সোনালি সুখের আশা। সত্যিই কি সেই সুখটা পাওয়া যায়? প্রিয়, সুখে থাকার জন্যই তোমায় চেয়েছিলাম, অসুখী করার জন্য। এখন প্রতি রাতেই তোমার কথা ভেবে গড়িয়ে চোখ দিয়ে অশ্রু ঝরে, তবুও তোমায় ভুলতে পারি না। তোমাকে ভোলার জন্য না আমি কতই চেষ্টা করেছি, কত মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছি, কেবল তোমাকে ভোলার কোনো মেডিসিন পাওয়া যায় কি? বিশ্বাস করো, দুনিয়াতে আমি এমন কোনো শান্তি পাইনি যেখানে তুমি নামক মানুষটাকে ভুলে যাওয়ার মেডিসিন পেয়েছি। কোথাও আমি তুমি নামক মানুষটাকে ভোলার জন্য মেডিসিন আজ অব্দি পাইনি। তুমি কি বলতে পারো কোথায় গেলে আমি সেই মেডিসিনটা পাবো? তুমি ভুলে যাওয়ার মেডিসিন জানা থাকলে বলে দিও প্রিয়, ভুলে যাব তোমায়। চাই না আমি প্রতি রাতে তোমার কথা ভেবে ভেবে দু চোখ বেয়ে গড়িয়ে অশ্রু ঝরুক। কান্না করতে করতে চোখের জলে কালি পড়েছে আমি, তবু কান্নার সমুদ্র থেমে যায়নি। তুমি নামক মানুষটার মনে পড়ে।
বাবা
ভালো তো।
বাবা তো বাবা।